হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকে ফাইনালি গেছিলাম মেলাতে, উলুবেড়িয়া না সরি ফুলেশ্বর মেলাতে গেছিলাম, কিন্তু ওটার আসল নাম হচ্ছে কি বলে উলুবেড়িয়া কালী কালীবাড়ি। সেখানে গেছিলাম মেলা দেখতে। তো চলো, কালকে আর ব্লগটা করিনি, কালকে ভালো লাগছিলো, মন মেজাজ খারাপ ছিল, জানি না কেন আজকেও মনটা ভালো নেই, তাই জন্য সকাল থেকে ব্লগ অনও করিনি। ভালো লাগছে না, মনটা খারাপ কদিন যেন, কাল থেকে আজকেও যেন মনটা খারাপ, মানে আমি এমনি এমনি জানি না কেন, তো ভালো লাগছে না কিছু। আর ওদিকে সব খল খাত্তাল বাজছে, কী হচ্ছে হয়তো কাদেরও। তো যাই হোক, এখন ফাইনালি গেছিলাম ব্যাংকে। তো ভাইয়ের হচ্ছে ফোন খারাপ হয়ে গেছে, সেই জন্য ও ফোন কিনবে, সেই জন্য গেছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই মেলা থেকে কালকে কী এনেছি না এনেছি। তো চলো আজকে বিকেলে ফাইনালি যাবো ভাইয়ের ফোন কিনতে। তো চলো টাটা। ফাইনালি দেখো এই যে ভাইয়ের ফোনের অবস্থা, এরকম কালো হয়ে গেছে পুরোই, দেখো কিছুই হচ্ছেই না, ফোনটা পুরো কালো হয়ে গেছে, খারাপ হয়ে গেছে ডিসপ্লে। আর এই যে ফাইনালি এখন টাকা তুলে নিয়ে এসেছি, ভাইয়ের এটা বই। চলো মেলাতে এনেছি কি কি সেটা দেখাচ্ছি। এই যে এটা নিয়ে এসেছি, দশ টাকা নিয়েছে, ভালো লেগেছে গার্ডারগুলো মামামের জন্য। এই রুমালটা নিয়েছি, ভালো লেগেছে, খুব সুন্দর। এই একটা গার্ডার এনেছি, এই যে একটা আংটি এনেছি, এই যে এই আংটিটা এনেছি। এই হাতের একটা ব্রেসলেট এনেছি, এরকম সবাই পরছে তাই ভাবলাম চলো আমিও পরি। আর এই গার্ডারটা এনেছি, শুধু গার্ডার কিনেছি, চুলের জিনিস কালকে, ভালো লাগছে, ছটা আছে। আর এই যেটা এনেছি সাইড ক্লিপ, বেশি কিছু নিইনি, অনেকটা লেট হয়ে গেছিলো, রাত্রি হয়ে গেছিলো অনেকটা, সেই জন্য এই যে এগুলোই সব কিছু এনেছিলাম। তো চলো টাটা। এখন হচ্ছে ফাইনালি দেখাই তোমাদেরকে, এই যে ভাত হয়ে গেছে, উপর করা আছে। এখন এই যে আলু আর বরবটি ভাজা করব, করলা আলু ভাতে দিয়েছি, আর পটল আলুর তরকারি করব। তো চলো, আর তোমাদেরকে তো দেখানোই হয়নি যে আচারটা যে বানিয়েছিলাম খাওয়া হয়ে গেছে, মানে খাওয়া হয়নি, বয়ামে রেখে দিয়েছি। আর এই যে আমলকি কি সুন্দর হয়ে আছে। তো চলো টাটা, পরে আবার কথা হবে। তো ফাইনালি বন্ধুরা এখন বাজে চারটে, আর আমি এখন খাচ্ছি ভাত, আলু আর করলা ভাতে মাখানো, আলু আর বরবটি ভাজা, পেঁয়াজ দিয়ে জিরে দিয়ে।
আর আলু পটলের তরকারি। এই যে এতগুলো ভাত খেয়েছি, আর ভালো লাগছে না খেতে, অবেলা হয়ে গেছে তো তাই। তো চলো টাটা, একটু পরে বেরাবো। ফাইনালি বন্ধুরা আমার এই সরি আমরা এখন যাচ্ছি হচ্ছে যে ফোন কিনতে। এই যে এবার বেরিয়ে যাবো, ওই যে ভাই সাইকেল বের করছে, আমিও বেরিয়ে যাবো। আর এই যে এখানে আছে টাকা। তো চলো এখন আমরা বেরিয়ে যাই, পরে আবার কথা বেশি, অনেক ব্যস্ত আছি আর অনেক তাড়া লাগাচ্ছে। তো চলো টাটা। ফাইনালি বন্ধুরা তোমরা তো দেখলেই যে আমি ফোন কিনতে যাচ্ছিলাম ভাইয়ের। তো ফাইনালি আমরা ফোন কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। আর হচ্ছে ফোন কিনতে গেছিলাম, সেখানে ভিডিও করবো বলে, বাট ভিডিওটা করতে পারিনি কারণ গান বাজছিল, সেখানে কপিরাইট আসতো, আর সাউন্ডটা কমিয়ে দিলে হয়তো হতো, বাট আর করা হয়নি, তাড়াহুড়োর মধ্যে হয়ে গেছে, তো সেই জন্য। তো ভাইয়ের ফোন যেটা খারাপ হয়েছিল ওটা আবার সর করতে দিয়েছে, কালকে ওটা দেবে। আর যেটা নতুন নিয়েছে সেই ফোনটার নাম হচ্ছে, চলো তোমাদেরকে একদম দেখাবো। ফোনটা হয়তো ভাই নেই এখন, নিয়ে চলে গেছে ও বাইরে। আর তোমাদেরকে দেখাই যে কি ফোন নিয়েছে আর ক টাকা কি নিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এটা নিউ ফোনটা উঠেছে, ওটাই নিয়েছে। তো চলো টাটা। আর এই কদিন কি ভিডিও আমি করছি আমি নিজেও জানি না, ভিডিও শুরু করছি বা শেষ করা হচ্ছে না, আর ভিডিও আগু পেছু হয়ে যাচ্ছে, মানে কি বলবো, একটা কোনো ভিডিওর শেষ থেকে শুরু পর্যন্ত কোনো কিছু করছি না, মানে কোনো রকমের যাই হোক করে হয়ে, মানে ভিডিও করছি, শুরু করছি বাট শেষ করছি না, সেই জন্য ব্লগগুলো এক একটা মানে কন্টিনিউ করা হচ্ছে না, এটা হচ্ছে ব্যাপার। তো চলো এবার থেকে চেষ্টা করবো অবশ্যই ভিডিওগুলো কন্টিনিউ করার আর প্রত্যেক দিন ভিডিও দেওয়ার। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। অনেকক্ষণ বাড়ি এসেছি, ফোনটা সব ঠিকঠাক করছিল, আর ওর সব কী সব গেমের আইডি ফাইডি সমস্ত কিছু খুলছিল। নতুন ফোন মানে সব কিছু খোল মানে খুলতেই হবে জানোই তো। তো চলো, ভালো লাগছে না আজকে। সকালেই তোমাদেরকে বলেছি মনটা খারাপ, যখন বাইরে বেরিয়েছিলাম একটু মনটা ভালো হয়েছিল, বাট আবার মনটা যেন খারাপ খারাপ লাগছে, শরীরটা যেন কেমন কেমন লাগছে। সকালবেলা পড়া আছে, তাড়াতাড়ি ঘুমাতে হবে, তাড়াতাড়ি উঠতে হবে। আর আমরা হচ্ছে ভাবছিলাম আজকে, উফ মশা, ভেবেছিলাম আজকে যেহেতু ফোন কিনছে বিরিয়ানি খাওয়াবে, বাট ও খাওয়ায়নি, বলছে পরে খাওয়াবো। তো সেই জন্য আমরা কুড়ি টাকা করে ফুচকা খেয়েছি আর আইসক্রিম খেয়েছি, আর ঘরে এসে ডিম পোচ করে খেলাম। তো চলো, তারপর দিদির ফোনে আসার সময় রিচার্জ করলাম। আর কালকে মেলা গেছিলাম, সেইটাও আজকে আমি ভিডিওতে দিয়ে দিয়েছি, কালকে ভিডিও করিনি, তোমাদেরকে বলেছি সকালে। এই কদিন খুব মেলা মেলা ঘোরা হচ্ছে, যেহেতু মেলা হচ্ছে চারিদিকে, সেই জন্য এবার তো মেলার ভিডিও সবসময় আসবে বেশিরভাগই, কিছুদিন ছাড়া ছাড়াই। তো চলো কালকে আবার পড়তে যাবো, তাড়াতাড়ি ঘুমোতে হবে, চোখটা জ্বালা জ্বালা করছে আজকে ভীষণ।
তো চলো টাটা, পরে কথা হচ্ছে। এই যে দেখো, প্রথমেই দেখাই তোমাদেরকে, আমরা নিয়েছি কল্যাণপুর থেকে, ওখানে ওই বিল্টুদার দোকান থেকে নিয়েছি। ওই দাদার দোকানে খুব চেনা পরিচয় হয়ে গেছে আমাদের গিয়ে গিয়ে বারবার। এই দেখো এটা নিয়েছি, এই ব্যাগটা। আর ফাইনালি তোমাদেরকে দেখাই, নিয়েছি এই যে পোকো, কী সব বলে আমি জানি না, নিউ ফাইভ জি সেট নিয়েছে, দেখতেই পাচ্ছ লেখা আছে বড় করে। এটা এখন খুলি, এই যে বাবা, এ তো ঝিলঝিল করছে কেন। এটা নিয়েছি, এই যে স্লিপটা দেখাই, এই হচ্ছে ফাইনাল স্লিপ। কি হচ্ছে আমার সাথে? এই হচ্ছে ফাইনাল স্লিপ। চলো বেশি দেখতে হবে না এটা। আর ফোনটা ঠিক এই রকম, ক্যামেরাটা এরকম, পেছন দিকটা এরকম হবে, এটা এরকম, এই চিকটা আছে, এগুলোতে সব কী সব ছিল, এতেও লেখা রয়েছে পোকো, এতেও লেখা রয়েছে পোকো। আর ফাইনালি এই যে মেন আমার চার্জারটা ভীষণ পছন্দ হয়েছে, এখনও পর্যন্ত চার্জারটাও খোলেনি। এই যে এটা হেবি ভারী কিন্তু, এটা অনেকটা ভারী। তো যাই হোক, ফোনটা হচ্ছে ভাই নিয়ে চলে গেছে, সব ঠিকঠাক করছে। তো চলো তোমাদেরকে আমি পরে ফোনটা দেখিয়ে দেবো। ফোনের মধ্যে কত কিছু ছিল, একটা দুটো তিনটে চারটে, অনেক কিছু রয়েছে। এই যা পড়ে গেল। আর এখানে তোমরা দেখে নাও, যারা যারা ফোনের বিষয়ে বোঝে, আমি জানি না ঠিক কী সব দেখে এখানে। এই যে এখানে সব কিছু দেখছিল, এই যে। তো চলো টাটা। ফাইনালি বন্ধুরা তোমরা দেখতেই পেলে, তো অবশ্যই জানিও কেমন হয়েছে। তো চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, নাহলে আবার ভুলে যাব ভিডিওটা শেষ করতে। তো আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন নতুন ভিডিওর সাথে। তো চলো টাটা, তো তখন তোমরা ভালো থাকো সবাই, tata, love you, good night.